ইন্না আনজাল্লাহ কোরআন আরবিজ্ঞান আল্লাহ কুন তা কেলুন নিশ্চয়ই আমি নাজিল করেছি কোরআন শরীফকে আরবি ভাষাতে বিশ্বনবীর ভাষা ছিল আরবি তাই কোরানকে আল্লাহ করব বলে আলাম আরবি ভাষায় নাজিল করলেন এমন একটা কিতাব সমস্ত সমস্যার সমাধান শুধু মুসলমানদের সমাধান নয় বিশ্বের সব জাতির সমাধান হলো কিতাব যে কিতাব মানিলে শুধু দুনিয়ায় কামিয়াবি নয় আখেরা তো কামিয়াবি কোরআন দিয়ে বলেছেন ফামান জানুন যদি আমার তাবে হয়ে যাও আমার এত্তেবা করো কোনো ভয় থাকবে না কোনো ডর থাকবে না কেন এসোচু মিনাজ অন্ধকার থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি আল্লাহর কোরআন সুসংবাদ দিয়ে দিলেন আমাদেরকে ভাইরা আমার যুক্তিপূর্ণ ভাবে আপনি বুঝুন পরে। মদিনা জগতের খলিফা যিনি হয়েছিলেন তার নাম হলো আবু বকার সিদ্দিক আকবর কিন্তু আবু বকারের এতেকালের পরে মুসলিম জাহানের যিনি খলিফা হয়েছিলেন তার ছিলেন অমর বিন খাত্তাব তিনি ছিলেন রাষ্ট্র নায়ক রাষ্ট্রপ্রধান আমাদের দেশে অনেকজন নেতা আছে এমএলএ আছে এমপি আছে জেলা পরিষদ আছে পঞ্চায়েত আছে মুখিয়া আছে এদের দায়িত্ব কি আর হযরত অমর তার দায়িত্বটা দেখেন তিনি রাতের বেলায় কোনদিন ঘুমাতেন না রাত অন্ধকারী রাত্রি তিনি একাকিনী বার হতেন গরিব প্রজাদের অভাব অনাটন দুঃখ বেদনা শুনতেন এবং জানতেন একদিন গভীর অমর চলেছেন রাস্তা দিয়ে দুইটা পাহাড়ের মধ্যস্থল যাকে গিরিপথ বলা হয় সেই গিরিপথে অমর শুনতে পেলেন মৃদু ভাষা মিষ্টি ভাষাতে একজন মহিলা জেকির করছে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা অমর চমকে উঠলেন এই অন্ধকার রাত কেউ জেগে নাই কিছু মানুষ জেগে আল্লাহ শরীফের মধ্যে বলেছেন আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি আর মানুষের চোখে নিদ্রা দিয়েছে আরামের জন্য ওয়া খলা কো আর আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি ওয়ালা আর আমি জমিনটা বিছানার মতো বিছাই দিয়েছি ওয়াল্লে জীবালা আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি এই রাতের বেলা আমি আমি আল্লাহ তোমাদের জন্য সৌন্দর্যের জন্য বা কামরম মনির আমি আল্লাহ জেলে এই রাতের অন্ধকারে কতগুলো আল্লাহর বান্দা বান্দি ঘুমকে ছেড়ে দিয়ে এক্সট্রা একটা এবার করে

আমাদের দেশের মেয়েরা এর থেকে ঝগড়া করলে জোরে আওয়াজ হয় এ পড়ায় হয় এ পড়া থেকে পড়া শুনতে পাওয়া যায় চিল্লানো এরা আল্লাহ একবার দিচ্ছেন কত ঘুমি ঘুমি আল্লাহ এখানেতে ছোট বড় আছেন যত বীর উচ্চ স্বরে বলি একবার তাগিবি জিজ্ঞেস করছেন মহিলা এই নিশি অন্ধকারে তুমি এখানে কি করছো একা মহিলাটা অমর বলছেন পথিক রে তুমি মশলা জানো না অমর কে বলছে মশলা জানো না ও যদি জানতো এটা ওমর তাহলে এ কথা কি বলতো তাহলে এমন শব্দ বেশ ওমর ধরে চেনার কোন উপায় ছিল না বলছে আমি মসলা জানি না মানে বলে ওমর আমি একা নয় অল্লাব হাজিরুন আমার আল্লাহ হাজির আছে না নাজিরুন আল্লাহ আমাকে দেখতে পায়। আল্লাহ আমার সাথে আছে তাহলে আমি একা নয় আমার সঙ্গে আল্লাহ আছে আরো দুজনকে আল্লাহ নিযুক্ত করেছেন আমার ডাইনে মাই দুটো ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছেন যারা সূক্ষ্ম লেখনেওয়ালা পথিক তোমাকে বলি তুমি মশলা যদি জানতে তাহলে আমি একা এটা বলতে না আমার বলছেন মহিলা এই পাহাড়ের গুহাতে তোমার কি ভয় করে না তোমার কি ডর করে না মহিলা বলে নমরে কাকে দেখে ভয় করবো নাস্তাই নু বিল্লাত ওয়ালাতু কালু আলাই না শুরু নাল্লাহু অফতুন কারি পাবা যখন তোমার জীবন যখন তোমার জৈবন যখন তোমার মন যখন তোমার প্রাণ আল্লাহর ওপর উৎসর্গ করে দেবে আল্লাহ দূরটা নিকটবর্তী করে দেবে আর মহান আল্লাহ পগরবুল আল আমিন তোমাকে সহযোগিতা করবে সর্বদিকটা আল্লাহ তোমাকে মঙ্গল ময়দান করবে কোনো ভয় থাকবে না কোনো ডর থাকবে না আমি আল্লাহর ওপর ভরসা রেখেছি আর আল্লাহ আমার সাথে আছে মহিলাটা বলছেন ওমর ফারুককে শোনো প্রতীক আমি বড় আশা নিয়ে আজ ছয় সাত দিনেই মদিনার গলিতে এসেছি অমর বললো কাকে চাই কি চাই তা বললেন শোনো আমি খলিফা ওমরকে খুঁজি খলিফা অমরের জন্য আমি এখানে কয়েক দিন ধরে দিছি খুঁজে পাই না অমর বললেন অবহিল অমর কি সাধারণ কোন মানুষ তাকে খুঁজলে পাওয়া যায় আর তিনি বা পাহাড়ের গুহায় কেন আসবে আর পাহাড়ে গে আসা কি বা প্রয়োজন মহিলাটা বলেন আবার আপনি ভুল করছেন মানুষ যখন ধনী হয়ে যায় পাঁচ মিনিট ভাই কমাতেই চার আমার মত আমার তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে মা তুমি কেমন মা তুমি কেমন আছো অন্ধকার কবরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে যে মায়ে পালন করল খাওয়ায় বুকের দুধ সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ যে মায়ে পালন করল খাই বুকের দুধ সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ সেই মাকে একটুখানি দিতে পারিনি সুখ সুয়াইয়া দিলাম মাকে সুয়াইয়া দিলাম মাকে মাটির ঘরে মাটির ঘরে তোমার জন্য কাঁদে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কাঁদে অন্তর দুই চোখের পানি ঝরে মা মা মাগো মা মা তুমি কেমন আছো মা তুমি কেমন আছো অন্ধকার কবর তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে খোখা বলে যখন আমায় ডাকি তো দুঃখ কষ্ট যত আছে যেত সব ধুয়ে দুঃখ কষ্ট যত আছে যেত সব ধুয়ে খোখা বলে যখন আমায় ডাকি তো দুঃখ কষ্ট যত আছে যত সব ধুয়ে কষ্ট যত আছে যত সব ধুয়ে জীবন কাটাই এখনো মায়ের জীবন কাটা এখন মায়ের স্মৃতি ধরে স্মৃতি ধরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে মা তুমি কেমন আছো মা তুমি কেমন আছো অন্ধকার কবহরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে আদরিণী সুহাগিনী এমন মা পৃথিবীতে মায়ের সমান কেউ তো মিলে না পৃথিবীতে মায়ের সমান কেউ তো মিলে না আদরিনি সুহাগিনী এমন মা পৃথিবীতে মায়ের সমান কেউ তো মিলে না পৃথিবীতে মায়ের সমান কেউ তো মিলে না আ কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে তোমার জন কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে